প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। 2 সেপ্টেম্বর 2024 রোজ সোমবার। দর্শক, অবস্থান করছি পাবনার ঐতিহ্যবাহী ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাট। দর্শক, সকাল থেকে কিন্তু আজকে প্রচুর পরিমাণে বাজারে আমদানি ছিল, তবে এখন কিন্তু একটু আমদানি কম, যেহেতু একটু বেলা হয়ে গেছে। তবে কেমন দামে বিক্রি হচ্ছে এই সময় পেঁয়াজ দর্শক জানিয়ে দেবো চাষিভাইদের সাথে কথা বলে, এবং সকালের বাজারটা কেমন ছিল এবং এখনকার বাজারটা কেমন রয়েছে দর্শক জানবো চাষিভাইদের সাথে কথা বলে, এবং যে সকল ব্যবসায়িক বাইরে রয়েছে তাদের সাথে কিন্তু কথা বলে জানবো যে আগামীতে বাজার পরিস্থিতি কেমন থাকতে পারে দর্শক। তো দর্শক, কয়েকটা হাট কিন্তু দামটা স্থির ছিল, তবে একটু কিন্তু দেশি পেঁয়াজের দাম একটু বাড়তি দিক রয়েছে কয়েকটা হাট। দর্শক, আজকে গত হাটের থেকে কতটা পরিবর্তন হয়েছে এখন পর্যন্ত বাজার দাম কেমন রয়েছে দর্শক জানিয়ে দিচ্ছি চাষিভাইদের সাথে কথা বলে। দর্শক সঙ্গেই থাকুন। দর্শক, সেই সাথে প্রতিদিনকার বাজার আপডেট জানতে অবশ্যই আমাদের Otv24 Facebook পেজটা ফলো করে দর্শক সঙ্গেই থাকবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের Otv24 YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে।
আজকে কয় মণ পেঁয়াজ রাখছেন?
2 মণ 10 কেজি।
2 মণ 10 কেজি। দেশি পেঁয়াজ তো চাচা, তাই না? হ্যাঁ, তাহেরপুরি দেশি পেঁয়াজ।
হ্যাঁ, দেশি পিস, দেশি।
দর্শক, তাহেরপুরি দেশি পেঁয়াজ, পেঁয়াজের কোয়ালিটি ভালো আছে। তো ব্যাপারী কি দাম বলছে?
হ্যাঁ,
কত বললো এখন পর্যন্ত?
আগে 4000, এখন 4000 করছে।
ও 4000 সর্বোচ্চ বলছে।
হ্যাঁ,
তা আপনি দিচ্ছেন কত হলে, চাচ্ছেন কত?
এখন কত বেচা যাবে নি? আমি তো
হ্যাঁ, বাজার অবস্থা দেখে দিচ্ছেন। চাচা, পেঁয়াজের দাম বলছে?
হ্যাঁ,
কত বলে পেঁয়াজের দাম?
900।
3600। একটু মিডিয়াম কোয়ালিটি, একটু নর্মাল পেঁয়াজ।
39।
39 সর্বোচ্চ বলছে। তা আপনি চাচ্ছেন কত, দিচ্ছেন কত হলে?
2000 হলে দেবো।
4000 হলে দিচ্ছেন।
4000। হ্যাঁ।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ভালো।
কয় মণ পেঁয়াজ আনছেন আজকে?
এতে এক মনে।
1 মণ। দেশি পেঁয়াজ তো, তাই না? হ্যাঁ, দেশি পেঁয়াজ, তারপরে দেশি পেঁয়াজ।
তারপরে
তো ব্যাপারী বাইরে কি এখন পর্যন্ত কিছু দাম বলছে?
3900।
সর্বোচ্চ 3900 বলছে, একটু মিডিয়াম কোয়ালিটি পেঁয়াজ। তো আপনি চাচ্ছেন কত, দিচ্ছেন কত হলে?
আমি চাইছি 4200।
4200। 4200 হলে দিয়ে দিচ্ছেন।
দর্শক, সকাল থেকে সেই একই বাজার রয়েছে। সর্বোচ্চ পেঁয়াজ বিক্রি হচ্ছে 41-42, যেটা ভালো কোয়ালিটি, এবং যেটা মিডিয়াম কোয়ালিটি 38, 39, 39, 4000 এরকম বিক্রি হচ্ছে, যেটা একটু মিডিয়াম কোয়ালিটি। তো দর্শক, এই ছিল আজকের এখনকার পেঁয়াজের বাজার আপডেট। দৈনিক বাজার আপডেট জানতে দর্শক অবশ্যই আমাদের Otv24 YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকবেন।